বিদেশের ব্যাপার একটু পাল্টা তো এটা আগে কইলি হয় এই পর্যন্ত বাপ মা বউ বাচ্চার কাছে কান্নাকাটি করে সাতবার বিদায় নিছি তো বত বতবা বিদেশ জামুদুরের কথা বিমানবন্দরের মন্দরের বারান্দা ডপার হইতে পারলাম না হেমরে কি কি হাসাই কইতাছি এদিকে তো জমি বেচার টাকা খাইয়া আর দেখ শেষ ভাই জমি বেচা টাকা খাইলে বেতে যাবেন কামে জামল ভাই হলেন টাইম শেষ মোর প্যাসেঞ্জার তিনটা পাসপোর্ট লাগে অপেক্ষা করতে আছে আপনি এখন জান জমি হাতে রাখেন হুম মুই এইবার আপনারে বিদেশ পাঠামোই পাঠামো কিন্তু তুমি তো গত সাড়ে তিন বছরে কাউরে বিদেশ পাঠাইছো বললা লোক মুখে শুনি নাই এই সত্য কিন্তু এইবার এইবার একসাথে সতেরো জন রে বিদেশ পাঠাইতে আসি আপনি যদি যান তাহলে আঠারো এখন জান সাক্ষাতে পরে কথা হবে ওকে বাই বাই সায়া কি দেন যান হইলে তো কথা হইলে তো যান ঈশ্বরের পাইয়া মুই সুইটা চলে বেড়ায় বেশ জানার লাগা দশ হাজার টাকা আগাম দিতে চাইছে লই নাই মোর কাছে টাকা চাইতে বেশি হাসা কাসা কমু কা আরে মোর তোমার না কানে চিকিৎসা হইতেছে এখনো কম শুনু কেন হাসারে কাসা কইতেছ কেন ইয়া তুই ঠিকই কইছো ওই মাঝে মাঝে একটু প্রবলেমের সমস্যা হয় আর কি যাওগা আমার লগে কিন্তু উল্টা পাল্টা কইরো না কইরো না এই মুই তোরে ধুল্লম কহন মুই তো দূরে দাঁড়াই রইছি আল্লাহরে আল্লাহ আমি কারে কি কইতাছি কনো আমাগো বাড়িতে গানের ব্যবস্থা পুরা چلতাছে তুমি গান জানো আমার বাজান কিন্তু গান পছন্দ করে এই আর ছাড়ছে মুই তো গান জানি না তাই ভালো রাত জানি দেখবা না

তাই আমাগো দেইখা মুছছও ক্যা আমরা কি পাগল জে না দুই না যদি ভালো মানুষ ঠায়তে এই দুইজন হইতেছেন আমনেরা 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 পাগল হইবেন কা পালাও কেন বাদামু কারে বাদামু কোন দেশে বাদামু আপনারা কোন অসুবিধা নাই কইলেই বাড়াই দিমু সকলরে বাড়াই দিমু পাঠানোর প্রয়োজন নাই তো পালাই তো সুকেন জে ভাইজান দুইটা পাসপোর্ট আইজি জমা দিতে হইবে আদম ব্যাপারী লোক জোরে বিদেশ বাড়াইবার কথা কইয়া জমি জমা বেছে এক আনন্দে আদরি তুমি বিদেশ যাইবা না না বিদেশ আমি ছাগল খুঁজতে আইছি আদরি তুমি ছাগল খুঁজতে যাইয়া পাগলের পালায় পড়ে গেছো এই বলে এক কেজি আলু আছে আধা কেজি মরিচ আছে দুইজনে মিল্লা ভাগ করে ফেলাও এই ভাইজান মোর তো আলু অজবাই না আলু খাইতে না অসুবিধা নাই মরিচের ব্যবস্থা আছে মোর বেপদের মধ্যে না তুমি খাও এই দদ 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 মোর তো মধ্যে জানো তো ভাই আলু খাই